ফ্রি চিকিৎসা কার্ড আর টিসিবি পণ্যের লোভ দেখিয়ে গ্রামের সহজ সরল মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছিল এক প্রতারক চক্র। শেষ পর্যন্ত গ্রামবাসীর বুদ্ধিমত্তার ধরা পড়ে গেল চার প্রতারক।
এখানে অল গোটা আকচা ইউনিয়নে মোটামুটি আপনার 70 থেকে 80 জন হবে প্রায়, কারণ এখানে তো কার্যক্রম শুরু করছি রানিং। আমাদের রহিমানপুরে মোটামুটি আপনার প্রায় 300 প্লাস।
রবিবার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার আকচা ইউনিয়নের মণ্ডলপাড়া গ্রামে এ ঘটনা ঘটে।
টাকাটা দিছি যে বাচ্চাগুলোকে প্রাইভেট পড়াবে, আর ওই যে টিসিবির পণ্য বলে দিবে নাকি, তেল কালাই চিনি ফ্রিতে প্রাইভেট পড়াবে। 100 টাকা করে, 100 করে দিছি।
লিচে টিসিবি মাল দিবে আর বিনা বেতনে বাচ্চাগুলাকে প্রাইভেট পড়াবে। না তেল খালাই দিবেন তো, এটা তো বলছেন, বলা হয়নি না, এটা দিবেন আপনারা বলছেন তো না, সবাই এটা কইছে। হ্যাঁ।
অসহায় ও দরিদ্র মানুষের ফ্রি চিকিৎসা কার্ড দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগে চারজনকে আটক করেছে পুলিশ। আটককৃতরা হলেন রহিমানপুর ইউনিয়নের হরিহরপুর গ্রামের মৃত মোসলেম উদ্দিনের ছেলে সোহেল রানা, তার স্ত্রী শাকিলা বেগম, ফকদনপুর গ্রামের মোস্তফার ছেলে ফাহিম হোসেন এবং হরিহরপুর হাজিপাড়া গ্রামের আবুল কালাম আজাদের মেয়ে শিরিন আক্তার। স্থানীয়রা জানান, আটককৃতরা নিজেদের এনজিও কর্মী পরিচয় দিয়ে গ্রামে গ্রামে ঘুরতেন। কম দামে টিসিবির পণ্য ও ফ্রি চিকিৎসা কার্ড দেওয়ার কথা বলে প্রতি মানুষের কাছ থেকে 100 টাকা করে নিচ্ছিলেন তারা। গতকাল আকচা মণ্ডলপাড়া এলাকায় দিনভর টিসিবির পণ্য আনার কথা বলে তারা অর্থ আদায় করছিলেন। এক পর্যায়ে স্থানীয়দের সন্দেহ হলে চারজনকেই আটক করে তারা। পরে স্থানীয়দের দেওয়া খবরের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থল থেকে চারজন প্রতারককে আটক করে থানায় নিয়ে যায়। এ বিষয়ে ঠাকুরগাঁও সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সারোয়ারে আলম খান বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক ব্যক্তিরা প্রতারণার বিষয়টি স্বীকার করেছেন। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
কোম্পানির নাম রিজনেবল হোম প্রাইস। আমরা এটা ন্যায্য মূল্যে পণ্য এবং শিক্ষা ব্যবস্থা, আপনার চিকিৎসা সেবা, তারপরে আপনার হচ্ছে আরও অনেক কিছু সুবিধা আছে বাচ্চাদেরকে, মানে 1 থেকে 5 পর্যন্ত যে বাচ্চাগুলো আছে এগুলাকে ফ্রি পড়াবো। আর ন্যায্য মূল্যের পণ্য হচ্ছে বাজারের মূল্য থেকে 40 থেকে 50 টাকা ছাড়ে আমরা পণ্য দিব। শুধু কার্ডটা করানোর সময় 100 টাকা নেয়। অলরেডি আমাদের এক মাস কার্যক্রম হয়ে গেছে।
আমাদের এই যে সদস্য হিসাবে আমি কাজ করতেছি সবার।
কি কোম্পানিতে কাজ করতেছেন?
আমাদের health care, reasonable price home.
মালিক আমি নিজেই, রিজনেবল হোম নামে যেটা চলছে এটা আমি, কিন্তু কেউ আমাদেরকে বলেনি তখন যে আপনাদের পণ্য লাগবে, এটা কেউ জানায়নি তো এখনো।
আর আমাদের এখানে শিক্ষা সেবা আছে এবং চিকিৎসা সেবা। চিকিৎসা সেবা বলতে প্রাথমিক যে চিকিৎসা সেবাটা, মানে আমাদের গ্রামের দরিদ্র হতদরিদ্র যারা আছে তাদের যে প্রাথমিক চিকিৎসা, মানে সবসময় যদি আমরা বাসায় কোনো একটা ইঞ্জেকশন পুশ করার জন্য বা স্যালাইন দেওয়ার জন্য অনেকে তো অনেক সময় সময় মতো ডাক্তার পায় না, সেই ডাক্তারগুলো নিয়ে আসার জন্য যদি আমাদের মাধ্যমে নিয়ে আসে তাহলে তাদেরকে একটা ফি দেওয়ার লাগে, 100 টাকা বা 150 টাকা একটা ফি দেওয়া লাগে। সেই ফিটা তাদেরকে দিতে হবে না, তারা শুধু মেডিসিনের দামটা দিবে। মেডিসিন আমরা দিব না, মেডিসিন তারা দোকান থেকে কিনে নেবে।
আর 2 নম্বরে যে সেবাটা আছে আমাদের আপাতত প্রচলিত, সেটা হচ্ছে আমাদের প্রাইমারি লেভেলের শিক্ষা সেবা। 1 থেকে ক্লাস 5 পর্যন্ত আমাদের তাদেরকে ফ্রিতে 2 ঘন্টা করে টিউশনি দেওয়াবো। আমাদের এইটুকু সেবা আপাতত প্রচলিত আছে।